আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাকার আমার দরবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
একটু বয়স কত হইলো?
80 বছর টছর হই।
80 বছর। আপনাদের বাড়ি কোনটা?
আমার বাড়ি ওই স্কুল গেটের সামনে,
হ্যাঁ, ও যে ওই চণ্ডীতলা স্কুলের ওখানে, এই যে এই পাশে যে প্রাইমারি স্কুল ওখানে একটা ছোট মাঠ মতন আছে।
চণ্ডীতলা। হাই, এই
ও আচ্ছা, এক ভালো।
ওই মাঠটা তুই এক ঘর মানুষ, এক ঘর বাদ দে আমার ঘর।
হুম, হ্যাঁ, ও আচ্ছা, আপনারা স্থানীয় এখানে?
হ্যাঁ,
এই তো এই পাড়ার ম্যাক্সিমাম হচ্ছে সব বাইরের লোক ম্যাক্সিমাম। হ্যাঁ, ভালো। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে চারজন, মেয়ে তিনজন।
তাই সবার বিয়ে হয়ে গেছে?
হুম।
সবাই বিয়ে শাদী করা শেষ?
আর ছোটো মেয়েদের নিয়ে একটু ঝামেলা।
কেন,
এই একবার দিলাম তো হলো।
সে কি ছাড়াছাড়ি হয়ে গেছে? কেন, সেখানে কি কি করতো সে জামাই?
ওই কৃষি ঘাটে এমনি কাজ করে করে তা এখন একটুখানি ভ্যান সময় দিচ্ছে, ভ্যান তুলি, এই টাকা তুলে নেই, এখন ভ্যান চালিয়ে ভালো দেবে
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, হুম, বুঝতে পারছি। ওই সেখানে ওই মেয়ের ঘরে বাচ্চা হয়েছে না?
না।
বাচ্চা কাচ্চা হয়নি? হুম।
আর
তিন তিন মেয়ে আর দুই ছেলে। ছেলেরা কি করে?
তার সাইডে হ্যাঁ, তিনজন।
চার ছেলে? আচ্ছা, তো ছেলেরা কি করে?
তখন অভাব অভিযোগ ছিল তো, স্কুলে দেবেই তা কেউ একটা দু পড়িয়েছে, কেউ পড়েনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তা যাই হোক, এখন
এখন ভালো আছে তো তারা সাংসারিকভাবে? সেই স্কুলে পড়ালেখা না হোক।
হ্যাঁ, যন্ত্র মানুষ এখন ভালো আছে। দেশে এমনি খাটাখাটনি কাজকর্ম করে, তা দেশে কাজ যদি না চালাতে খাওয়াটা কীভাবে দেবে?
তা তো অবশ্যই।
আমি এখন
না না না, এখন তো পরিস্থিতি খারাপ তো।
পরিস্থিতি খারাপ না, আরও ও পরিস্থিতি খারাপ হয়ে সেই ঘের বাড়ি হয়ে,
হ্যাঁ, কেন ঘেরবেড়ি ও ধার।
ওই ঘের বাড়ি হয়ে ধানের চাষ কেউ করছে না, হ্যাঁ, সব ওই মাছের চাষ করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম, হ্যাঁ বুঝতে পারছি। বলছি মা,
তাও মাছ খাইতে ইচ্ছা, ওই তেলাপিয়া ছাড়া আছে।
না তেলাপিয়াটা আজকে আমি আমাদের সাতক্ষীরায় যদি এই দাম হয়, ঠিক এতটুকু আর।
হ্যাঁ, আপনার বাড়ি সাতক্ষীরে?
হ্যাঁ, না, এই আমাদের বাড়ি হচ্ছে গোদরায়। তো এখানে আমার ওই ছেলে পড়ালেখা করে, আমি দেখা টাকা চাই।
হ্যাঁ
এখানে আপনার ওই যে হিজলা মোড়ে একটা মোটরসাইকেল শোরুম ছিল, ওখানে চাকরি করতাম। পরে মোটরসাইকেল শোরুম তো উঠে গেল। উঠে যাওয়ার পরে এখন বাচ্চারা এখানে পড়ালেখা করতো, তো সেই সূত্রে ওরা এখানেই থাকে সবসময় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই এখনো পড়ালেখা করে। ওর মেয়েটাও ওই দরবেশ আলী স্কুলে পড়ে।
তা সেই সূত্রে এনে থাকা।
হ্যাঁ
তাই এইখানে আমাদের আমাদের এই এলাকায় যদি মাছের দাম এইরকম হয়, তার মানে ঠিক এতটুকু টুকু তেলাপিয়া মাছ নিয়ে এসেছি আমি 140 টাকা কেজি।
চিনতে পারি।
হ্যাঁ, তা আমি তো অবাক হয়ে যাচ্ছি, যে মাছ আপনি দেখলে আপনি খাবেন না, বলবেন কি এই মাছ, হ্যাঁ মিয়া, এই মাছ আছে ঠিক এতটুকু এতটুকু তেলাপিয়া মাছ 140 টাকা কেজি, আর একটু বড় হলেই তো 220 টাকা। তাইলে যারা ঢাকায় কিংবা অন্যান্য জায়গায় থাকে তারা এখান থেকে তো সব মাছ টাছ কিন্তু এখান থেকে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখান থেকে যদি মাছ যায় তাহলে সেই মাছ ওখানে পৌঁছেই তাহলে কয় টাকা কেজি হবে? আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এই মহিলা মনে মাছ ধরে ওইখানে। হুম, কারেন্ট জাল করতে, আচ্ছা পড়তেছে মনে হয়।
মাছ হচ্ছে কি কেটে দিচ্ছে, হয়তো পানি কেটে দিচ্ছে।
হুম হুম। তা আগে ঘেরবেড়ি না হয়ে তো উপায় নেই, আমাদের এলাকায় এমনি তো নির্মাণাঞ্চল, ঘেরবেড়ি না হয়ে উপায় উপায় নেই, তো এমনি অটোমেটিক্যালি পানি একটা সময় বিজ্ঞানীরা আশঙ্কা করতেছে আগামী 2-10 বছরের ভিতরে, বুঝছেন, আমাদের এই সাতক্ষীরার যে অঞ্চলগুলো আছে এগুলো পানির নিচে চলে যাবে।
হ্যাঁ,
এই এখনই হয়েছে, আপনি দেখেন বর্ষার সময় 6 মাস থাকতেছে তলাই, এই যে পানি, এগুলো যাওয়ার জায়গা নেই, কোথায় যাবে, সব জায়গায় হলো বন্ধ। এখন রোদি শুকানো ছাড়া এই পানি আর কিন্তু যাওয়ার সুযোগ নেই কোনো জায়গায়।
কেটে দিলে যাবে সেই ওই রাস্তা কেটে দিচ্ছে।
হ্যাঁ, রাস্তা কাটে, হ্যাঁ, তা সেই রাস্তা
ঘের বাড়ি তো পানি আটকে রাখে।
ওই তো, আর নদীগুলো মরে গেছে না, আপনার পানি তো গড়াই গড়াই সে নদীতে যায়, সে নদী গেছে তো মরে, নদী আছে নাকি এখন?
হ্যাঁ,
এই সমস্যা হয়েছে এখানে। এই জন্য আপনার বর্তমানে খুব পরিস্থিতি খারাপ। তবে আমরা ছোটবেলায় দেখেছি যে কত ধান পাট টাট, সেখানে সেরকম একটা মজাও ছিল আলাদা। এখন আর সেই ইয়েতে নেই। আসসালামু আলাইকুম, কই গেলেন?
কালীগঞ্জে।
ও আচ্ছা, এখন কিন্তু আর মজা নেই, মানুষের মনে শান্তি নেই।
না
এখন কিন্তু আগে চেয়ে ভালো আছে মানুষ কিন্তু, তাই না? আপনি দেখেন এই পাকা বাড়ি টাড়ি আগে এত ছিল না, তারপরে কিন্তু আমি দেখেছি আমার আমার দাদার সময় আমি বলি, আমাদের বাড়িতে প্রায় 29টা গাই গরু ছিল শুধু।
না,
এমনি তো গরু ছিল, কিন্তু সকালবেলা আমার আব্বা করতো কি, সকালবেলা উঠবে ওই 29টা গাই গরু সব দোবে, দুইটি ওই দুধ দিয়ে ঘোল আর হচ্ছে ঘি বানাবে, বানাই ওইগুলো লোক আসবে বিক্রি টিক্রি করে ওই ঘি আর গরম ঘি কড়াতে তুলে মাখতে মাখতে পুকুরে। মানুষ বলে যে ঘি মাখলি নাকি চুল টুল পাকিয়ে যায়। তা আমার বাবা এই 70 বয়স 75 বছর বয়স, তাই এখনো মনে করেন হচ্ছে আপনার ওইভাবে চুল টুল পাকিনি, এখনো শক্ত সামর্থ্য আছে। এ আপনার মতন, আপনারও তো অনেক আসলে আগের যারা মানুষ এখন বেঁচে আছে, সচরাচর তো আসলে 60-65।
মানুষ বেশি না।
না, এখন 50।
ও অল্প বয়সে যাচ্ছে না।
হ্যাঁ, কি করা হচ্ছে?
না, এমনি আমরা কথা বলছি।
না, এটা ভিডিও টিডিও সব কিসের কি নাকি?
না, এমনি ব্লগ করি তো, তা ওনার সাথে আমি একটু কথা বলছি।
বাসা কোথায় আপনার?
আমাদের বাসা হচ্ছে গোদাড়ে, আমার বন্ধু। কথা।